নমস্কার, MixedTube Media-য় তোমাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর বা ব্রেকিং নিউজ যে জয়েন্টের সম্ভাব্য রেজাল্ট আজকে কিন্তু ঘোষণা একটু আগেই হয়ে গেল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের পক্ষ থেকে। এবং আজকে এই সাংবাদিক সম্মেলনে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড সেটা কি জানালো বিস্তারিত তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। অবশ্যই ফার্স্ট টাইম যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সেই সঙ্গে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে। দেখো, তোমরা জানো যে তোমাদের এপ্রিলের শেষের দিকে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশানটা হয়েছিল এবং তার যে ফলাফল বা রেজাল্ট সেটা OBC কেসের কারণে কিন্তু এতদিন আটকে ছিল। অবশেষে স্বস্তির খবর নিয়ে এলো জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের আজকের সাংবাদিক সম্মেলন। আজকের সাংবাদিক সম্মেলনে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের পক্ষ থেকে যে সম্ভাব্য ডেটের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে আগামী 7ই আগস্ট, অর্থাৎ আজকে 31শে জুলাই, আগামী 7ই আগস্ট জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট পাবলিশড হতে চলেছে। এই মুহূর্তে সব থেকে ব্রেকিং নিউজ। আর এর মধ্যে কিছু বিষয় তোমাদের বলি, তোমরা যারা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশানটা দিয়েছিলে, তোমরা জানো যে তোমাদের গতকালকে একটা নোটিফিকেশান জারি হয়েছিল যে তোমাদের সোশিয়াল যে ক্যাটেগরিগুলো, অর্থাৎ কারা কোন ক্যাটাগরির অন্তর্ভুক্ত, সে OBC হতে পারে, এ, বি, হ্যাঁ, বা আদার্স যদি কোনো ক্যাটাগরির কোনো সমস্যা থাকে তাহলে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্যাটাগরিগুলো তোমরা একটু আপডেট করে নেবে, ঠিক আছে? কারণ এই আপডেটের সময়সীমা তোমাদের আজকে অর্থাৎ 31শে জুলাই থেকে 2রা আগস্ট পর্যন্ত, ঠিক আছে? এই 3 দিন তোমাদের ক্যাটাগরি আপডেটের সুযোগ দেওয়া হয়েছে। এই 3 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই করে তোমরা যারা এক্সাম দিয়েছিলে জয়েন্ট এন্ট্রান্স এক্সামটা, তোমরা ক্যাটাগরি আপডেট করে নেবে, ঠিক আছে? আর একটু দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আজকের যে সাংবাদিক সম্মেলন সেটা বিশেষ করে যারা নার্সিং এন্ট্রান্সের জন্য অপেক্ষা করেছিলে বা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে অন্যান্য এক্সামগুলো যেগুলো তারা কন্ডাক্ট করে সেই সম্পর্কিত কোনো তথ্য কিন্তু পাওয়া গেল না। এটা কিন্তু একটা হতাশার দিক যে কিছু একটা আমরা আশা করেছিলাম যে নার্সিং এন্ট্রান্স বা অন্যান্য যে এক্সামগুলো জয়েন্ট এন্ট্রান্স যেগুলো কন্ডাক্ট করে সেই বিষয়গুলো সম্পর্কে হয়তো বা দু একটি কথা আমরা শুনতে পারবো, কিন্তু সেটা কিন্তু আজকের এই প্রেস মিটের মাধ্যমে আমরা কিন্তু সেটা জানতে পারলাম না। তো সেটা আশা করি কিছুদিনের মধ্যে আমরা সেটা জানতে পারবো, এই আশাটাই আমরা রাখবো। এবং যেহেতু OBC জটটা ইতিমধ্যে খুলে গিয়েছে, অর্থাৎ যে স্টে অর্ডার ছিল নতুন OBC লিস্টের উপর হাইকোর্টের, সেটা যেহেতু সুপ্রিম কোর্ট তুলে দিয়েছে, তো সেজন্য কিন্তু এই এখন যে তোমাদের কলেজের অ্যাডমিশান বা কলেজের মেরিট লিস্ট সেটাও জানো তোমরা আগামী সপ্তাহে পাবলিশড হবে। জয়েন্টের রেজাল্ট পাবলিশ 7ই আগস্ট হচ্ছে। তো আদার্স যে বিষয়গুলো সেগুলো কি অবস্থা হবে সেগুলো আমরা যদি সে বিষয়ে আমি দু চারটে কথা বলি লাস্ট, একটু ভালো করে শুনবে। যে তোমাদের যে 28 তারিখের সুপ্রিম কোর্টের যে অর্ডারটা ছিল সেই অর্ডার কপিটা তোমরা যদি একবার দেখো তো সেখানে কিন্তু বলা আছে যে নোটিশ ইস্যু করতে হবে রেসপন্ডেন্ট পার্টিদের, অর্থাৎ যারা এই কেসে সুপ্রিম কোর্টের OBC মামলায় যারা রেসপন্ডেন্ট ছিল, পূরবী দাস অ্যান্ড আদার্স, অনেক পার্টি সেখানে ছিল রেসপন্ডেন্ট পার্টি, তো তাদেরকে নোটিশ ইস্যু করতে বলেছে এবং সেখানে একটা রিটার্নেবল ডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 11/8/2025, অর্থাৎ আগামী 11/8/2025 তারিখে সুপ্রিম কোর্টে কিন্তু একটা এই OBC কেসটা নিয়ে আবার একটা শুনানি সম্ভাবনা রয়েছে এবং যথারীতি সেই কেসটা কিন্তু 11 তারিখ লিস্টেড রয়েছে। তো সেখানে সব যে পিটিশনার বা রেসপন্ডেন্ট যারা রয়েছেন প্রত্যেকেরই বক্তব্য শোনা হবে, সে লিখিত আকারেই হোক বা সেখানে কিছু আর্গুমেন্ট হবে। তো সেদিন কিন্তু একটা আমরা হয়তো বা নতুন কোনো ডিরেকশান পাওয়া যেতেও পারে, কারণ সেই বিষয়টা নিয়ে একটু ধোঁয়াশা তৈরি হয়েছে অনেকের মধ্যে। কারণ জয়েন্ট এন্ট্রান্স বোর্ডও কিন্তু আজকে সেই বিষয়টা যে একটু যে ওপেনে বলবে যে সে বিষয়টা কিন্তু তারা বললো না, শুধুমাত্র জয়েন্টের রেজাল্টের কথাই বললো। তো আমরা অবশ্যই অপেক্ষা করতে হবে আমাদের দু একদিন, দেখি জয়েন্ট এন্ট্রান্স বোর্ড কি পদক্ষেপ নেয় এবং অফিসিয়াল ওয়েবসাইটে তাদের নার্সিং এন্ট্রান্স সম্পর্ক যদি কোনো রকম নোটিশ পাবলিশ করে, সেই আশায় কিন্তু আমরা রয়েছি। না হলে আমাদের 11 তারিখটা একটু দেখতে হবে যে সেদিনের কি আউটকাম আসে, ঠিক আছে? তো এইটুকুই আপডেট। সকলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে।